দেখতে তো খুব ভালোই লাগে। আর হাগাটা দেখেছিস কিরকম গন্ধ?
হ্যাঁ, খুব ভালো।
সবাই ঝটপট করে জয়েন করো।
কি সুন্দর, কি বাজে, কি ভালো।
সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করুন।
দেখো দেখো, বাবাকে দেখছে, দেখো বাবা আসছে। তোমরা বলো, অনেকেই দেখতে চাও যে দিদি ভাই বাবা আসলে ওরা কি করে। এই দেখো, ওর বাবা ছিল না দুদিন বাড়িতে, কাজে গেছিল একটু। দেখো বাবা ঢোকার সাথে সাথে ও বাবা, জিমি বকা দিচ্ছে, কোথায় গেছিলা? হ্যাঁ, কোথায় গেছিলা? ও লাড্ডু বকা দিচ্ছে, তাই তো লাড্ডু বকা দিচ্ছে, জিমি না তো।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন। মিঠি মারবো।
আর একটা খেলতো।
দাঁড় কাক রে।
লাইভটা সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
ওরে কাক রে। শরীর খারাপ করবে।
মিঠি, মিঠি কি করছিস দেখি তো, কি করছিস মিঠি? এই মিঠি, সবাই একটু লাইভটা ঝটপট করে জয়েন করুন। ঝটপট করে জয়েন করুন। ঝটপট করে সবাই জয়েন করুন। লাইভটা একটু ঝটপট করে জয়েন করুন। সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
হ্যালো, হাই, আপনার বাসা কোথায়? আমার বাসা বর্ধমান। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। আমার বাড়ি বর্ধমান। সবাই একটু ঝটপট করে জয়েন করুন, আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমাদের লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আমার নাম পাপিয়া, আমার বাড়ি বর্ধমান। সবাই জয়েন করবেন আর একটু করে লাইক করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
না, ঠিক আছে।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন। লাইভ জয়েন করে ভালো কমেন্ট করতে পারেন না? আপনার কমেন্টই আপনার পরিচয় দেখিয়ে দিচ্ছে। মানুষের প্রথম ব্যবহার কি?
দেখো না তো, লাইভ করার দরকার নেই।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
আমাকে দিলে আমি দিয়ে দেবো বিস্ফোরা মতন।
কিরে ভাই, বাড়ির মাকেও মাল বলিস নাকি? আরজি করে যুক্ত ছিলিস? আমার তো মনে হচ্ছে তুই ওইসব জেল ফেরত আসামি মাল।
আজ আরজি করেই ছিল।
হুম। দেশে এরকম ভয়াবহ পরিস্থিতি চলছে, আর তোরা লাইভ দিয়ে কোনো মেয়ে ছেলেকে দেখলেই সুইট মাল, সেক্সি মাল। হ্যাঁ, মা বোন কি ওরকম শিক্ষা দিয়েছে তোদেরকে?
ভালোবাসা নেই, ব্যবহারই তার পরিচয়।
কি নাম আছে এর? কিশোর রায়।
নিচে শো, নিচে শো, নিচে শো, মাথাটা লাগবে।
হ্যাঁ রে, তোর আইডি ধরে তোর বাড়ি যাব, যে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করিস মেয়ে ছেলে দেখলে। জানোয়ার, সম্মান না দিতে শিখিস, ভদ্রভাবে থাক। কমেন্ট না করতে হলে কমেন্ট করিস না, আসিস না। তোকে নেমন্তন্ন করি নেই আমি আসার জন্য যে আমার লাইফে এসে তুই কমেন্ট কর।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন আর ভালো ভালো কমেন্ট করুন। অলোক বৌদি কেমন আছো? কোথা থেকে লাইভ করছো? ভালো আছি, আমি বর্ধমান থেকে লাইভ করছি। আমি রাহুল। হ্যাঁ বলো রাহুল, কেমন আছো? ঠিক বলেছেন অলোকদা, ঠিক বলেছেন অলোকদা। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। রাহুল তুমি কেমন আছো? অলোকদা কেমন আছেন?
বর্ধমানের লোক হয়ে বর্ধমানের লোককেই তো সাপোর্ট করতেই হবে, তাই তো? না, সাপোর্ট করাটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত অধিকার, কিন্তু জয়েন হয়ে যদি আজে বাজে কমেন্ট করে সেটা ভালো লাগে না। Like done, thank you like করার জন্য। সবারই বাড়িতেই তো মা বোন আছে, সেইভাবে একটু ভদ্রভাবে মানুষের ব্যবহার কি, মানুষের পরিচয়ই ব্যবহার, পরিচয়টাই প্রথম পরিচয়টাই যদি বাজে হয় তাহলে সেসব ব্যক্তিদের সঙ্গে কথা না বলাটাই ঠিক। আর একজনের জন্যে গোটা সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খাওয়া দাওয়া হয়েছে অলোকদা? ভাই, তার ভাই বলবো। বর্ধমানে কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি ডাউন দিঘি। অলোকদা, আমার বাড়ি কাটোয়া, কাটোয়ায় বাড়ি আপনার। এই কিছুদিন আগে কাটোয়া গিয়েছিলাম।
কি বললো তোরটা?
সবাই একটু ঝটপট করে জয়েন করো।
হুম, মেয়েটা খেপে হয়ে গেছে।
হ্যাঁ না হয়ে গেছে।
ছেন্দা বলে না, ছেন্দা।
সবাই একটু ঝটপট করে জয়েন করো। হাই দাদা কি করেন? দাদার ব্যবসা আছে। সবাই একটু ঝটপট করে জয়েন করো আর একটু কমেন্ট করো।
আপু আপনার নাম কি? আমার নাম পাপিয়া। তুমি কি প্রত্যেকদিন লাইভে আসো? আসার চেষ্টা করি, প্রত্যেকদিন আসতে পারি না, চেষ্টা করি, হাতে টাইম পেলেই লাইভ করতে আসি। না না, কোনো অসুবিধা নেই, তুমি আমি বলে কোনো অসুবিধা নেই। দিদি মনে করে কথা বলো, কোনো অসুবিধাই নেই। দিদিকে কেউ আপনি বলে নাকি? হাই দিদিমণি, কেমন আছেন আপনি? আপনার বাসায় সবাই কেমন আছে? ভালো আছে ভাই, আপনি কেমন আছেন? আমার বাসায় সবাই ভালো আছে, আপনার বাসায় সবাই কেমন আছে? বাংলাদেশ নাকি ভারত? ভারত থেকে লাইভ করছি।
মাথা ঘুরছে না।
সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপু আপনার বয়স কত? কত মনে হয়? বৌদি গুড নাইট, ভালো থাকবেন। হ্যাঁ অলোক দা, অলোক ভাই আপনিও ভালো থাকবেন, গুড নাইট। 40, বাবারে 40 নয়। আমার ভিডিওগুলো দেখুন, দেখে ভাবুন যে কতটা বয়স হতে পারে। আমার প্রোফাইলে যান, দিয়ে কমেন্ট করবেন আপনার আন্দাজ কতটা হয় আমি দেখি।
আমি আছি, আমি আছি, আমি আছি। সবাই একটু লাইক করবেন। এখনো পর্যন্ত 3টে লাইক হয়েছে। সবাই একটু লাইক দেবেন।
বদমাইশ ছেলে। মুখ বিচি জ্বলিয়ে দেবে লোকে।
ঝটপট করে সবাই কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো।
বাবা, আমি नहीं जाएंगे। ভেরি গুড, কোন গানটা ভেরি গুড?
কোন গানটা ভেরি গুড বলছো? আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখনও পর্যন্ত 3টে লাইক হয়েছে মাত্র। Like okay, thank you like করার জন্য।
হুম।
বর্ধমান থেকে লাইভ করছি।
কোনো একটা লোক করেছিল যে ওইটা আবার এডিট করে ইয়ে বানিয়ে দিয়েছে।
আমি বর্ধমান থেকে লাইভ করছি। কেমন আছেন আপনি? বর্ধমান থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন?
জাপান বলল।
ইন্ডিয়া থেকে লাইভ করছি। সবাই একটু ঝটপট করে জয়েন করবে আর ঝটপট করে কমেন্ট করবে।
জাপান একদম। আচ্ছা।
মেয়েটা কিন্তু ভালো বলেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
সবাই একটু ঝটপট করে জয়েন করো, এবার লাইভটা আমরা শেষ করব। আর কিছুক্ষণ রয়েছি লাইভটায়, লাইভটা শেষ করব। আবার পরের দিন লাইভে জয়েন করব, সবাই জয়েন করো।
তোরা কত দেখবো এটা দেখছি।
ঘুম চলে এসছে আমার এবার,
সেলুন রয়েছে,
নিচতলা যাবো এবার।
তোর সেলুন রয়েছে,
ওয়াচিংয়ে না থেকে সবাই ছটপট করে কমেন্ট করো।
চুল কাটার লোক আছে,
প্রচণ্ড ঘুম চলে আসছে।
সেলুনের লোক।
যাই হোক, লাইভটা আমরা এবার শেষ করছি, আবার পরের দিন জয়েন করব। গুড নাইট সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তুই দাঁত মাজ গা, যা ওরম করিস না বাবু,
ওকে ঢোকাও।
সর না রে।